এখনকার ছাত্র ছাত্রীরা বেশি মিথ্যাবাদী, ঠিক না বেঠিক? এখন লেখাপড়া কোথায় হয় জানেন? শুনে নিন, লেখাপড়া কোথায় হয়? পেচ্ছাপখানায়, পায়খানায়। পেচ্ছাপখানায় পায়খানায় লেখাপড়া হচ্ছে। আমার স্কুলে সেন্টার পড়ে, মাধ্যমিকের সেন্টার, আলেম ফাজেলের সেন্টার পড়ে। হাস্যকর ব্যাপার, দুঃখের বিষয়, সেন্টারের সময় দেখবেন পায়খানা পেচ্ছাপখানায় বইয়ের পৃষ্ঠা ছিঁড়ে টুকলি মাইক্রো জেরক্স ফেলে রেখে দিয়ে চলে আসে, অন্য ছেলেকে পেচ্ছাপ ফিরে চলে আসে। টুকলি করে পাশ করলে, টুকলি করে চুরি করে পাশ করলে, সেই ছেলেটা কুড়ি বছর পরে স্টেজে এসে লেকচার দিচ্ছে, সেই ছেলেটা আবার ডাক্তার, সেই ছেলেটা একজন কলেজের প্রফেসর। নিজের বিবেককে একটু প্রশ্ন করো না, নিজের বিবেককে একটু প্রশ্ন করো, বুঝতে পারবে। আমার বাপেরা হাতে ধরে বলে যাচ্ছি, এস থেকে স্টাডি, টি থেকে ট্রুথফুল, you থেকে ইউনিটি বা আনকমন, ডি থেকে ডেবোরিয়াস, ই থেকে এফিসিয়েন্ট, এন থেকে নোবেল, টি থেকে টিপটপ। এতগুলো গুণে গুণান্বিত ব্যক্তিকে বলা হয় স্টুডেন্ট। যাকে তাকে স্টুডেন্ট বলে না, পড়লেই শুধু স্টুডেন্ট নয়। টিচার কাকে বলে? শিক্ষাটা যে দেবে তাকে বলা হয় teacher. Who is teacher? Teacher কাকে বলে? T E A C H E R. T থেকে ট্রেনার, প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে তবেই তুমি টিচার। ই থেকে ইগারলি, আগ্রহী হতে হবে তবেই তুমি টিচার। এ থেকে এবিলিটি, দক্ষতা থাকতে হবে তবেই তুমি teacher. Most important letter C, C থেকে ক্যারেক্টার, চরিত্র ঠিক থাকতে হবে তবেই তুমি টিচার। আজ থেকে তিরিশ বছর আগে, আজ উনিশশো নব্বই সালের কথা বলছি বাবা, উনিশশো নব্বই সালের কথা বলছি। আজ থেকে তিরিশ বছর আগে টিচার ছাত্রের সম্পর্ক কি ছিল? পিতার পুত্রের ন্যায়। ছাত্রটি শিক্ষককে বাপের বাপের মতো ভক্তি করত, শ্রদ্ধা করত। শিক্ষক ছাত্রটিকে নিজের পুত্র বলে মনে করত। এখন কি হয়েছে শুনবেন? টিচার ছাত্রের সম্পর্ক বন্ধু, বিড়ি চেয়ে খায়, খৈনি মলে দেয়। আজ থেকে তিরিশ বছর আগে টিচার ছাত্রীর সম্পর্ক কি ছিল? পিতার কন্যার ন্যায়। মেয়েটি শিক্ষককে বাপের মতো ভক্তি করত, শ্রদ্ধা করত, আর শিক্ষক ছাত্রীটিকে নিজের কন্যা বলে মনে করত। এখন কি হয়েছে শুনবেন? সব জায়গায় নয়, বেশ কিছু জায়গায়। এখন কি হয়েছে শুনবেন? টিচার ছাত্রীর সম্পর্ক স্বামী স্ত্রী। প্রাইভেট পড়াতে দিয়েছে, আরবি করাতে দিয়েছে, ইংরেজি করাতে দিয়েছে, হারামখোরটা বেটাও পড়িয়ে নিয়ে বসে আছে। এই জন্যই নবী বলেছিলেন, the messenger of Allah peace be upon him said, the best among you those with good manner. নবী বলেন, তোদের মধ্যে উত্তম ব্যক্তি ওই লোকটা যার ক্যারেক্টার চরিত্র ভালো, ওই লোকটাই হলো উত্তম ব্যক্তি। একজন উকিল, ব্যারিস্টার, মাস্টার, ডাক্তার, মোল্লা, মৌলভী সাহেব, পীর সাহেব, দরবেশ সাহেব, আমির সাহেব, মুফতি সাহেবের যদি চরিত্র খারাপ হয়, আর একজন টলিওয়ালার চরিত্র যদি ভালো হয়, ওই টলিওয়ালাটাই হলো আল্লাহর কাছে প্রিয় ব্যক্তি। Money loss is something loss, health loss is nothing loss, but character loss is everything loss. মানুষের যদি টাকা চলে যায়, ইনকাম করলে টাকাটা আবার ফিরে আসবে। মানুষের যদি শরীর চলে যায়, ভালো মন্দ খেলে শরীরটাও ফিরে আসবে। কিন্তু বন্ধুরে, মানুষের যদি চরিত্র চলে যায়, চরিত্র কিন্তু আর ফিরে আসবে না। এই জন্য নবী বলেছিলেন, বুখারীর হাদিস, রসুল বললেন, দুই ঠোঁটের মাঝখানে দুই রানের বীজখানে, দুই ঠোঁটের মাঝখানে দুই রানের বীজখানে, এই দুটো জিনিসের গ্যারান্টি তোরা আমাকে দে।
দুই ঠোঁটের মাঝখানে হারাম খাবার খাওয়া থেকে জিভটাকে ঠিক কর, বাজে ভাষা বলা থেকে জিভটাকে ঠিক কর, পরনিন্দা পরচর্চা করা থেকে জিভটাকে ঠিক কর, আর দুই রানের বীজখানে লজ্জাস্থানকে হেফাজত কর। দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের বীজখানে, এই দুটো জিনিসের গ্যারান্টি তোরা আমাকে দে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো। যান বাড়ি চলে যান, গিয়ে দেখবেন হয় চাচার নিচে খারাপ, নয় চাচার ওপরে খারাপ। ঠিক না বেঠিক? যার দুটোই খারাপ ও জাহান্নামী, আর যার দুটোই ভালো ও একজন চাষি হলো জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই থেকে অনেস্টি, সততা থাকতে হবে, তবেই তুমি টিচার। এই থেকে আরবি টিচার হতে গেলে আগে আগে আসতে হবে। Last letter is a R, R থেকে রেগুলারিটি, নিয়মিত ক্লাস করতে হবে। Tenure, eagerity, ability, character, honesty, R D, regularity, এতগুলো গুণ যার মধ্যে আছে, he is a really teacher. তিনি হলেন সত্যিকারের একজন টিচার। আমার বলার উদ্দেশ্যটা কি? আল্লাহ নবী বলেছেন ইন্নামা বুইস্তু মুআল্লিমান, দুনিয়ার মানুষ মুহাম্মদকে আল্লাহ বিশ্বের মানুষের টিচার করে পাঠিয়েছে। জোরে বলুন। আমার বাপেরা, এক নাম্বার বিদ্যা উঠে চলে যাবে, নবী বললেন পৃথিবী ধ্বংসের লক্ষণ। দুই নাম্বার হলো ওয়ায়ুকসারু জিনা, ওয়ায়ুকসারু জিনা, ব্যভিচার বেড়ে যাবে। ঘরের ভেতরে এখন ব্যভিচার চলছে, ঘরের বাইরে এখন ব্যভিচার চলছে, ঠিক না বেঠিক? স্বামী স্ত্রী চাকরি করে, স্যার একটা ম্যাডামের সঙ্গে গন্ডগোল করে বসে আছে, ম্যাডাম একটা স্যারের সঙ্গে গন্ডগোল করে বসে আছে। সন্ধ্যাবেলা দুজনে যখন বাড়ি আসছে, মোবাইলের নাম্বারগুলো ডিলিট করে দিয়ে সুফি সাহেব হয়ে দুজন ফেরেশতা বাড়ি ঢুকছে। দেখলে মনে হবে না, বাড়ি থেকে ভাববেন। তিন নাম্বার ওয়াইকসারু সুরবুল খমার, মদ পান বেড়ে যাবে। এখন বাংলা মালের বাজার ভালো চলে না, বাংলা মালের বাজার ভালো চলছে না, যা চলে ইংলিশ মাল, whisky, Kingfisher, McDonald, Black, wine, Red Mill, Block, Brine, এসব মদের নাম বললাম রে বাপ, যারা খায় তারা বুঝতে পারছে। সেদিন এরকম মদের নাম বলছি, একটা বুড়ো অপর বুড়োকে বলছে, দেখছি দেখছি হুজুর কিরকম কোরআনি আয়াত বলছি, লাউঠা রাগ করো না বাপ, ওয়েদারটা ভালো নয়, চলো একটু নবীর সামনে দাঁড়িয়ে সালাতু সালাম পাঠ করবো। ইয়া নবী।
পয়সা দেবে আপনাদেরকে। আপনার হাতে
বাপেরা একটু ভিতরে ঢুকে আসেন বাবা, বাইরে কেউ থাকবেন না, ভিতরে ঢুকে আসেন বাবা, ভিতরে ঢুকে আসেন বাবা, ভিতরে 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 চলে আসেন, ভিতরে চলে আসেন, বাইরে কেউ থাকবে। আচ্ছা, মা বোনেদের ওখানে ছাওয়া আছে। বাপেরা ভিতরে ঢুকে পড়েন। বাবা একটা কথা আপনাদের বলি, এই কেয়াম নিয়ে মারামারি করবেন না, আপনারা হাতে ধরে বলছি, পায়ে ধরে বলে যাচ্ছি, এই দাঁড়ানো আর বসা নিয়ে মারামারি করবেন না। শুনে রেখে দিন, আল্লাহ পাক কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। পবিত্র কোরআন বাইশ নম্বর পারা পাঁচ নম্বর পৃষ্ঠা ছয় নম্বর লাইন, সূরার নাম সূরা আহজাব, আয়াত নম্বর ছাপ্পান্ন। সেখানে আল্লাহ পাক বলেছেন, হে ঈমানদার বান্দাগণ, সাল্লু আলাইহি, তোমরা নবী মুহাম্মদের উপরে দরুদ পেশ করো, ওয়া সাল্লিমু তাসলিমা, এবং নবীর প্রতি আন্তরিকতার সঙ্গে সালাম প্রেরণ করো। এই আয়াতটা হলো আয়াতে মুতলাক, সেন্টেন্স বা জুমলাটা হলো মুফউলে মুতলাক, বাবে তাফঈলের মাসদার। বাপেরা শুনে রেখে দিন, আল আমরু লিল উজুব মুসাল্লাম সুবুত, আল্লামা মুহিবুল্লাহ বিহারী রহমাতুল্লাহ আলাইহির লেখা কিতাব। যারা আলেম আছেন তারা বুঝতে পারবেন মুসাল্লামা সুবুতটা কি কিতাব। বলে গেলাম, মুসাল্লামা সুবুত আল্লামা মুহিবুল্লাহ বিহারী রহমাতুল্লাহ লেখা কিতাব আল আমরু লিল উজুব, সাল্লিমু তাসলিমা, তোমরা নবীর প্রতি সালাম পাঠ করো। এবার আসছি সালামের কাইফিয়তটা কেমন, কেমন করে নবীকে সালাম দেবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, মনে রাখবেন, এ নিয়ে মারামারি করবেন না। চলুন মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি কি বলছেন তার মতটা একটু দেখে নিই। মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তার মত ও পথ হলো কি, তিনি বলছেন মজলিসের ভিতরে যদি কেউ দাঁড়িয়ে আদবের সহিত নবীর প্রতি সালাম পাঠ করে, তোমরা তাকে জোর করে বসাইও না, আর কেউ যদি কোনো কারণে বসে পাঠ করে তাকে তোমরা জোর করে দাঁড় করিয়ে মারামারি করো না। আমি আবু বাকার, আমার মতে দাঁড়ানোটা, এই দাঁড়ানো মানে কিয়াম, দাঁড়ানোটা ফরজ নয়, ওয়াজিব নয়, সুন্নত নয়, মুস্তাহাব নয়, মুস্তাহসান। এটা নিয়ে কেন মারামারি করবো বাপ, অনুরোধ করে বলে যাচ্ছি। তাই সালামকে ফরজ মেনে কিয়ামকে মুস্তাহসান মেনে করছি।
ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল সালামুন আলাইকা, ইয়া হাবিব সালামুন আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। জিবরাইল দিলেন যে আওয়াজ, খুলে গেল আসমানের দুয়ার, এসেছেন নবী দের সরদার করিতে আল্লাহ দিদার। ইয়া নবী সালামুন, ইয়া রাসূল সালামুন আলাইকা, ইয়া হাবিব সালামুন সালামুল্লাহ, ইয়া নবী সালাম লাউ আমার, ইয়া রাসূল সালাম লাউ সবার, ইয়া হাবিব সালাম লাউ এই জলসার, আমরা যে নাদান গুনাহগার, ইয়া নবী সালামুন আলাইকা ইয়া রাসূল সালামুন আলাইকা ইয়া হাবিব সালামুন আলাইকা সালামুল্লাহ আলাইকা।
সকলে বসে যান। দরগুজিতর নবী পরব্রহ্মধাম। সকলে বিসমিল্লাহ সূরা ফাতিহা শরীফ একবার, তিনবার সূরা ইখলাস, কুল আল্লাহ বেজর সঙ্গে কয়েকবার দরুদ শরীফ পাঠ করুন। আবার শোনা, চাঁদাটা কি তাবারুকের জন্য বলছেন? হ্যাঁ, আচ্ছা, কত চাল লাগে, কত চাল লাগে? আমার বাপেরা শোনেন, বেশ কয়েক কটা সুন্নাত আমি আপনাদেরকে বলি। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, বিভিন্ন নবীর সুন্নাত, বিভিন্ন নবীর সুন্নাত। আপনারা কেউ ভাববেন না যে সব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, না, প্রত্যেক নবীর সুন্নাত আলাদা আলাদা আছে। আমরা তো জানি না, আমরা জানি না তাই বুঝতে পারি না। শুনে নিন, বেশ কয়েক কটা সুন্নাত। খাতনা করা, খাতনা করা এটা ইব্রাহিম নবীর সুন্নাত। কোন নবীর সুন্নাত বাবা? ইব্রাহিম নবীর সুন্নাত। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাতনা করে দিয়েছিলেন, আল্লাহ নবীর খাতনা করে দিতে হয়নি, মায়ের পেট থেকে আল্লাহ পাক খাতনা অবস্থায় পাঠিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মাথার চুল ছোট করা এটা ইব্রাহিম নবীর সুন্নাত। এই গোঁফ রাখা ইব্রাহিম নবীর সুন্নাত। দাড়িকে রাখা ইব্রাহিম নবীর সুন্নাত। কুল্লি করা ইব্রাহিম নবীর সুন্নাত। শুধু তাই নয়, নাভির নিচে থেকে নিয়ে হাঁটুর নিচে পর্যন্ত সতর টাকা ইব্রাহিম নবীর সুন্নাত। পেশাব পিরে পায়খানা পিরে পানি ব্যবহার করা ইব্রাহিম নবীর সুন্নাত। বগলের লোম নাভির নিচের লোম চল্লিশ দিনের মধ্যে পরিষ্কার করতে হয়, এটা ইব্রাহিম নবীর সুন্নাত। হাত আর পায়ের নখ কাটা ইব্রাহিম নবীর সুন্নাত। শুধু তাই নয়, ওযু করতে গিয়ে হাত মুখ তিনবার করে ধৌত করেন ইব্রাহিম নবীর সুন্নাত। নামাজ পড়তে গিয়ে রুকুতে গিয়ে সুবহান রাব্বিয়াল আযীম বলেন তিনবার, ইব্রাহিম নবীর সুন্নাত। আর সাজদায় গিয়ে সুবহান রাব্বিয়াল আলা বলেন তিনবার, এটা ইব্রাহিম নবীর সুন্নাত। শুধু তাই নয়, এই যে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক হাজিরা হজ করতে গিয়ে তালবিয়া পড়ে, এটা ইব্রাহিম নবীর সুন্নাত। মেহমানদারি করানো, আমি যে বাড়িতে এলাম আমাকে মেহমানদারি করানোর জন্য আমারে খুব এ করছিলেন, এই মেহমানদারি করানো এটা ইব্রাহিম নবীর সুন্নাত। পৃথিবীতে একজন নবী ছিলেন যিনি বিনা মেহমানে কোনোদিন খেতেন না, তিনি হলেন হযরত ইব্রাহিম খলিলুল্লাহ।
তাহলে মোহাম্মদ নবীর সুন্নাতগুলো কি শুনে নিন। মাথায় টুপি দেওয়া মোহাম্মদ নবীর সুন্নাত, মাথায় পাগড়ি পরা মোহাম্মদ নবীর সুন্নাত, মাথায় রুমাল দেওয়া মোহাম্মদ নবীর সুন্নাত, বাবরি চুল রাখা মোহাম্মদ নবীর সুন্নাত, গোঁফকে ছোট করা মোহাম্মদ নবীর সুন্নাত, মেসওয়াক করা মোহাম্মদ নবীর সুন্নাত, দাড়িকে বড় করা মোহাম্মদ নবীর সুন্নাত, পাঞ্জাবি গায়ে দেওয়া মোহাম্মদ নবীর সুন্নাত, ভেতরে গেঞ্জি গায়ে দেওয়া মোহাম্মদ নবীর সুন্নাত। শুধু তাই না, পেশাব পায়খানা পিঠে কুলুপ ব্যবহার করা মোহাম্মদ নবীর সুন্নাত, শুধু জুতো পায়ে দেওয়া মোহাম্মদ নবীর সুন্নাত। নবীজি বলেছেন নামাজের সময় দুটো জিনিস কখনোই করবে না। এক নাম্বার, পায়ের গাঁটের নিচে কাপড় ঝুলিয়ে পড়বে না। এই পুরুষেরা পায়ের গাঁটের নিচে কাপড় ঝুলিয়ে পড়বে না। দুই নাম্বার নবীজি বললেন মুখ ঢেকে নামাজ পড়বে না, মুখ ঢেকে নামাজ পড়বে না। চারটে করে মাস্ক লাগিয়ে নামাজ পড়তেছিল, ঠিক না ঠিক? বাপেরা কথাগুলো শুনতে হয়তো খারাপ লাগবে, বাস্তব কথাটাই বললাম। এই যে আমি আপনাদেরকে এই শাহাদাত আঙুল তুলে কথা বলছি না, আবার বলেন না, এই আঙুলটা তুলে কথা বলছি না, এই শাহাদাত আঙুল তুলে কথা বলতেন পৃথিবীতে একজন নবী ছিলেন, চ্যালেঞ্জ নিয়ে শাহাদাত আঙুল তুলে কথা বলতেন উম্মতদের সঙ্গে। সেই নবী, সেই সুন্নাতটা কোন নবী? মুহাম্মদ নবীরও নয়, ইব্রাহিম নবীরও নয়। শুনে নিন কোরআনের আয়াত, ওয়াজকুর ফিল কিতাবি ইদ্রিস ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা ওয়া রাফানাহু মাকানান আলিয়্যা। পবিত্র কোরআন ষোলো নম্বর পারার আট নম্বর পৃষ্ঠা সাত নম্বর লাইন, সূরার নাম সূরা মারিয়ামের মধ্যে আল্লাহ পাক বলে দিলেন তোমরা ইদ্রিস নবীকে স্মরণ করো। ইদ্রিস নবীর অরিজিনাল নাম হলো খাইনু। ইদ্রিস শব্দটা কোত্থেকে এলো? দারসুন শব্দ থেকে ইদ্রিস শব্দ এসেছে। দারাসা ইয়াদরুসু দুরুসান শব্দ থেকে ইসমে জরফে মাকানের সিগা হলো মাদ্রাসা। মাদ্রাসা মানে জঙ্গি তৈরির কারখানা নয় বাবা, যারা বলে তারা জানে না, বোঝে না, মূর্খের কথা বাদ দাও। শুধু তাই নয়, দারসুন শব্দ থেকে ইদ্রিস শব্দ এসেছে। ইদ্রিস নবীর নাম হলো খাইনুক। ইদ্রিস নবীর কাছে যখন আল্লাহ পাক ওহী দিতেন, সর্বপ্রথম তিনি লিখে রাখতেন। পৃথিবীর সর্বপ্রথম লেখালেখি করেছিলেন হযরত ইদ্রিস নবী, এই জন্য ওনার নাম হয়েছে ইদ্রিস নবী। শুনে রেখে দিন, ইদ্রিস নবী যখন তার উম্মতদের সঙ্গে কথা বলতেন, চ্যালেঞ্জ নিয়ে কথা বলতেন আর শাহাদাত আঙুল তুলে কথা বলতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বাপেরা, এজন্য আপনাদেরকে আমি অনুরোধ করে বলছি বাপ, কথাগুলো মাথায় রাখবেন, বাড়িতে গিয়ে ভাববেন। কি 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 ও কি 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 হয়েছে? ও বাবা, একটা কথা বলি, চেয়ারে বসে নামাজ পড়ার কথা আজ মসজিদের ভিতরে তেমন কোন আমি হাদিস পাইনি বাপ, বাস্তব কথা বললাম। আর যদি একান্তই আপনাদের বসতেই হয়, একেবারে একান্তই যদি বসতেই হয়, জামাতে নামাজ পড়ার সওয়াব নিতেই হয়, তাহলে চেষ্টা করবেন, যদি বসতে নাও পারেন চেষ্টা করবেন বসে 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 পা লম্বা করে দিয়েও নামাজ পড়বেন, চেয়ারটা বাদ দেবেন। চেয়ার দিলে কি হয় জানেন? জামাতের ডিস্টার্ব হয়। পায়ে পায়ে কদামাই কি আলামান কাবাইহে, এই হাদিস দুটো আমল করা হয় না। আর যদি একেবারে বসতেই হয় তাহলে এক ধারে একদম সকলের ধারে বসবেন, তাহলে তবু অনেকটা মানা যায়। কিন্তু পায়ে পায়ে না মানালে বাবা সমস্যা হবে, রুকুর সঙ্গে মিলবে না, আপনার কি বলবো গায়ে গায়ে মিলবে না। চেয়ারে নামাজ পড়ার কোনো দলিল আমি আজ পর্যন্ত পাইনি বাবা। তবে আলেম উলামারা আলেম উলামারা তারা অনেকে অনেক রকম মতামত বলেছেন। কেউ বলেছেন নাচারে হালতে কিচ্ছু না পারলে বাধ্য হয়ে নাচারে হালতে যদি সে বসে পড়ে আল্লাহর দরবারে শেষে জবাব দেবে। তবে বাবা অনুরোধ করে বলে যাচ্ছি, চেষ্টা করবেন আপনারা নিজে বসে নামাজ পড়তে, দাঁড়িয়ে বসে শুয়েও নামাজ পড়বেন, চেয়ারটাকে বাদ দেওয়ার চেষ্টা করবেন, এটাই হবে সবথেকে উত্তম জিনিস। চলুন বাপেরা, অনুরোধ করে বলে যাচ্ছি, আগামী বছর এই জলসার জন্য আপনাদের কাছে আমি একটু ভিক্ষা চাইবো, ভিক্ষা চাইবো আপনাদের কাছে, দয়া করে মেহেরবানি করে একটু ভিক্ষাটা দেবেন আমাকে। তবে আমাকে দিতে হবে না, জলসা কমিটির কাছে আমি ভিক্ষা চাইছি, মানে জলসার স্বভাব কি বলবো, জলসার শ্রোতাদের কাছে আমি ভিক্ষা চাইছি। বাবা আগামী বছর ইসালে সওয়াব। বাবা বাপের নামে, মায়ের নামে, দাদা দাদি, নানা নানি, খালা খালু, ফুফা ফুফু, মামা মামি, শ্বশুর শাশুড়ির নামে এক কুইন্টাল চাল লাগবে। আগামী বছর একজন ব্যক্তি কে দেবে পঞ্চাশ কিলো চাল? বাপের নামে মায়ের নামে দেবে পঞ্চাশ কিলো চাল আগামী বছর ইসালে সব। বেশি জন চাইনি, দুজনের কাছে পঞ্চাশ পঞ্চাশ এক কুইন্টাল চাইবো, হয়ে যাবে, চাল উঠে যাবে, ঝামেলা মিটে যাবে। বাবা বাপের নামে মায়ের নামে কে আছে বাবা? একাই দেবে এক কুইন্টাল চাল, অথবা একাই যদি দিতে না পারে অন্তত দুজন মিলে দেবে বাবা।